আগামী উনিশে মে থেকে একত্রিশে মের মধ্যে দুই রাশি শূন্য থেকে কোটিপতি হবে। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ শেষ হচ্ছে পিশাচ যোগ, অর্থাৎ মীন রাশিতে শনি ও রাহু একত্রে অবস্থান করেছিল, কিন্তু আঠেরোই মে রাহু মীন রাশি থেকে প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে। কাজেই মীন রাশিতে এককভাবে অবস্থান করবে শনি এবং শুক্র গ্রহ। আর এই শনি ও শুক্র গ্রহ দুই রাশিকে করবে শূন্য থেকে কোটিপতি। প্রথমত আপনার জীবনে যে বিভিন্ন রকম সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু অনেকটাই দূর হবে, কারণ শনির সাথে রাহুর যে জুতি, সেই জুতি ভেঙে যাবে এবং শনি ও শুক্র দুই বন্ধু গ্রহ অবস্থান করবে মীন রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করে দুই রাশির ভাগ্যকে চমকাবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে শনি এবং শুক্র। কাজেই এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের হাতে একাধিক পথে প্রচুর অর্থ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার পাশাপাশি নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি ব্যবসা শুরু করতে পারেন, সেখান থেকে প্রচুর ধনাগম হবে। উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। আপনার জীবনে ভোগ বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে আপনি সফলতা পাবেন। সন্তান সুখ আসবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে। আর যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে আসবে হঠাৎ করে নতুন প্রেম। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন এবং বিবাহের জন্য পাত্র পাত্রী দেখাশোনা করছেন, তারা পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। শারীরিক সুস্থতা আপনার আগের থেকে অনেকটাই বাড়বে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন এবং অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যভাবে অবস্থান করছে এককভাবে শুক্র ও শনির মতো দুই বন্ধু গ্রহ। কাজেই এই সময় আপনি ভাগ্যের ভরপুর সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। এই সময়ে আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থ বৃদ্ধির সহায়ক হবে। এই সময় আপনার সাহস, পরাক্রম অনেকটাই বাড়বে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষা করছেন এবং যারা গবেষণা করছেন, তারা দেখবেন গবেষণার জগতে নতুন কিছু তথ্যসূত্র আবিষ্কার করবেন, যা আপনার মান সম্মানকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই সময় আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তার জন্য সময়টি খুবই শুভ। এছাড়াও ভাগ্যের জোরে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। আপনিও হতে পারেন শূন্য থেকে কোটিপতি। তবে মনে রাখবেন, শর্ত একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় শুক্র গ্রহ এবং শনি গ্রহের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, অবশ্যই উনিশে মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে আপনি হবেন শূন্য থেকে কোটিপতি। যারা নিজের জন্মছক ও হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।